আসসালামু আলাইকুম। গমের আটা দিয়ে তৈরি করা কুরকুরে মুচমুচে একটি pitha recipe আজকে আমি শেয়ার করব। প্রথমেই নিয়ে নেব 1.5 কাপ পানি, তারপরে দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব এখানে আমি 2 চিমটি পরিমাণে লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিব এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো বাটার। এখানে বাটার 60 গ্রাম আছে আর চামচের মাপে 4 টেবিল চামচ। বাটারটা দেওয়ার চেষ্টা করবেন। হাতের কাছে যদি বাটারটা না থাকে তাহলে এখানে আপনারা হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিবেন। এই recipe তে তেল বা বাটারটা একটু বেশি লাগে। এবার বাটারটা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিতে কিন্তু খুব বেশি একটা বলক আনা যাবে না। বাটারটা গলে গেছে। এ পর্যায়ে এবার আমি এখানে দিয়ে দিব 2 কাপ আটা। আমি এখানে গমের আটা ব্যবহার করেছি, প্যাকেটের সাদা আটাটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন পিঠাটা। চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে লো করে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমার পিঠার ডোটা রেডি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ করে তৈরি করেছি। এবার আমি একটি বাটিতে ডোটা নিয়ে নিব, নিয়ে ফ্যানের নিচে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব। পরবর্তী স্টেপ করার জন্য ডোটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ডোটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিব বড় সাইজের একটি ডিম। আপনারা যদি ছোট সাইজের ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে দুটো ডিম দিতে হবে। আপনাদের পিঠার ডোটা যদি বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডিমের সংখ্যা বাড়াতে হবে। এই পর্যায়ে আমি এখন হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ ডিমের সাথে পিঠার ডোটা কিন্তু খুব ভালোভাবেই মেশাতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন। এই যে দেখুন, পিঠার ডোটা একেবারেই মসৃণ হয়ে গেছে। এই পিঠার ডোটা কিন্তু বেশ নরম হবে, পাতলা ঠিক না, নরম, একেবারেই সফট হতে হবে। এখন আমি একটি স্টার নজেল নিয়েছি আর পাইপিং ব্যাগে পিঠার ডোটা ভরে নিয়েছি। এই কাজটা এখন আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, এটা আসলে মুখে বলার কিছুই নেই। আমি বেকিং পেপার নিয়েছি, বেকিং পেপারগুলো ছোট ছোট করে কেটে তারপরে আমি পিঠাটা তৈরি করছি বেকিং পেপারের উপরে। আপনারা চাইলে যে কোনো মোটা পলি যদি থাকে তাহলে সেই পলিতেও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। পিঠাটা এই জন্যই বেকিং পেপার বা পলিতে তৈরি করতে হবে যেন পিঠাটা খুব সহজে তেলের উপরে ছেড়ে দেওয়া যায়। আপনারা যে কোনো স্টার নজলের সাহায্যে পিঠাটা তৈরি করতে পারবেন। এখানে একটু লক্ষ্য করুন, আমি নিচের লেয়ারটা দেওয়ার পরে উপরের লেয়ারটা কিন্তু জয়েন্টে জয়েন্টে দিচ্ছি। নিচের লেয়ারের জয়েন্টগুলোতে উপরের লেয়ারটা দিতে হবে। প্রথমেই আমি চারবার নজেল দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছি।
তবে খেয়াল রাখবেন, যখন প্রতিটা লেয়ার দিবেন যেন চেপে চেপে দিতে হবে, একটার সাথে যেন একটা লেগে থাকে। আপনারা প্রয়োজন হলে নিচে যে লেয়ারটি দিবেন সেটা হাতের সাহায্যে একটু চেপে চেপেও দিতে পারেন। যদি একটার সাথে একটা ভালোভাবে লেগে না থাকে তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। যখন দুটো লেয়ার তৈরি হয়ে যাবে তখন চারপাশে একটু কেটে দিব। চারপাশ বলতে দুই পাশে একটু কেটে দিতে হবে। কেটে দিলে তখন আর পিঠাটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না, দেখতেও সুন্দর লাগে। এই যে দেখুন, আমি দুই সাইড একটু কেটে দিচ্ছি, হাতের সাহায্যে একটু চেপে চেপে দিবেন। এবার আমি চুলায় চলে আসলাম। সবগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নেবেন, নিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। এই যে দেখুন, পেপারের থেকে কত সহজে পিঠাটা তেলের মধ্যে দিয়ে দেওয়া যাচ্ছে। এইভাবে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমার পছন্দ মতো কালার না আসা পর্যন্ত আমি পিঠাগুলো ভেজে নেব। চুলার আঁচটা হাই করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না। অনেকে আছেন pitha মুচমুচে খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা পিঠাটা বেশি ভাজবেন না, হালকা একটু কালার আসলেই পিঠাটা তুলে নেবেন, তাহলে কিন্তু আর মুচমুচে হবে না। এই পিঠাটা কিন্তু বেশি দিন মুচমুচে রাখতে পারবেন না, সর্বোচ্চ একদিন মুচমুচে থাকবে, তারপরে কিন্তু ডেমে যায়। আপনারা চাইলে বেকিং পেপারের উপর থেকে স্প্যাচুলা দিয়ে অথবা খুন্তি দিয়ে পিঠাগুলো তুলে নিয়ে ঠিক এইভাবে তেলের উপরে ছেড়ে দিতে পারেন, এটাও কিন্তু খুব সহজে করা যায়। এইভাবে আমি সবগুলো pitha একে একে ভেজে নেব। দেখছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি উপরে সামান্য একটু মধু ব্রাশ করে দিব, এটা কিন্তু অপশনাল। আপনারা যদি চান তাহলে এখানে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করেও ব্রাশ করে দিতে পারেন। গুড়ের শিরা, চিনির শিরা কিন্তু তৈরি করলে অবশ্যই ঘন করে তৈরি করতে হবে। মধু যেমন ঘন ঠিক সেই রকম ঘন করে তৈরি করতে হবে। এই পিঠাতে আমি 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, তাতেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা মিষ্টি হয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু পিঠাগুলো এবার আমি ভেঙে দেখাবো যে ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে আর পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করছি pitha recipe টি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় একবার ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।